ওরে বাবা, কত কুকুর! সবাই দেখো কত কুকুর আমাদের বাড়িতে। কুকুরে কুকুরে সব ঝগড়া করছে। আয় লালো, এই দেখো আমার লালো। এই গায়ে, আয়, গায়ে আসবি না। দেখেছো? দেখো আমার লালোকে দেখো। কই লালো? গায়ে থেকে, এই গায়ে থেকে সর, সরে যা, সরে যা গায়ের থেকে। এই যা, তোর এখান থেকে যা, সর সর, আসবি না। সবাই দেখো কেমন লেজ নাড়াচ্ছে। আসবি না, আসবি না বলছি, চলে যা এখান থেকে। লালো চলে যা কিন্তু। আবার বলছি আসবি না, আমার কাছে আসবি না। দেখো দেখো, দেখেছো? দেখো আমার কাছে কাছে ঘুরবে শুধু। সব কটা চলে এসছে। এটা আমার ছোট্ট লালো, এখন বড় হয়ে গেছে। যা যা যা। আর এটা খুব ডেঞ্জার এসছে, এটা শুধু আমাকেই ভয় পায়, তাছাড়া সবাইকে কামড়াতে যায়। দেখো, দেখবে বসে পড়েছে। আমি এখানে বসে আছি, সব কটা এখানে বসে পড়বে। এই দেখো, এই একজন বসে পড়েছে, এই একজন বসে পড়েছে, আর এই দুইজন তো বসবে না, ভয়ের ঠেলাতে বসবে না, মারি যে, তাই আর বসবে না। আর ওই যে আর দুটো বসে পড়েছে।
বিপ্লব কুমার মণ্ডল, হাই, ভালো আছি। লাইকটা প্রেস করে দিও প্লিজ, তারপরে কমেন্টের রিপ্লাই দিচ্ছি। ওরে বাবারে, তোরা আমাকে মেরেই ফেলবি এবার ভয় ভয়। এবার একটা আয়, দেখ কেমন পেটায়। কোথায় থাকো? আগে লাইকটা প্রেস করো, তারপরে সব বলছি কোথায় থাকি। এই সর, যা বাড়ি থেকে যা এবারে। সব কুকুরগুলো এসে বকর বকর করছে। বাবা, চলো তোমাদের কুকুরের মারপিট দেখায়, ওকে? দেখো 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 কেমন মারপিট করছে সব কুকুরে। দেখো, দেখেছো? ওরে বাবা, দেখো দেখেছো কেমন মারপিট করছে। ওই কালো কুকুর একসময় আমাদের পাড়াতেই থাকতো, বাট এখন অন্য পাড়ায় চলে গেছে, তার জন্য সবাই মিলে ওকে ভো ভো করছে। দেখেছো কুকুরগুলো কি ডেঞ্জারাস। হ্যাঁ আচ্ছা, লাইক করেছে। কোথায় থাকি? আমার বাড়ি হলো কৃষ্ণনগর। গৌতম দিদি কেমন আছো? খুব ভালো আছি ভাই, লাইকটা প্রেস করে দিও। তুমি কেমন আছো? বলো কোথায় থাকো? বললাম তো নদিয়া কৃষ্ণনগর। আমার কথা কি শোনা যাচ্ছে না? গৌতম লাইক করো কিন্তু। আর গৌতম, কালকে আমি মাম্পিকে কিন্তু কোনো ইয়েতে খুঁজে পাইনি, বাট আমি তোকে চিনি না। আমি মাম্পি বিশ্বাস বলে সার্চ করেছিলাম, কিন্তু অনেক মাম্পি এসছে, আমি বুঝতে পারিনি কোনটা। তুমি মাম্পিকে বলো আমার যে কোনো একটা ভিডিওতে অবশ্যই কমেন্ট করতে। এমডি, আচ্ছা এমডি, হাই হাই। যারা কমেন্ট করছো তারা প্লিজ লাইক করো।
খামরু, এই খামরু, আপনার বাড়ি কোথায়? দিদি মাম্পি চ্যানেলে গেলে না? হ্যাঁ গৌতম গেছিলাম। আর এ খামরু, এ খামারু বাড়ি। আচ্ছা অবশ্যই আমি সবার কমেন্টে রিপ্লাই দেব। আগে যারা যারা কমেন্ট করছো প্লিজ আগে লাইক প্রথমটা প্রেস করো। কেমন আছেন? ভালো আছি। লাইকটা প্রেস করুন আগে, তারপরে আমি বলছি। কমেন্ট করলেই হবে, এটা লাইকও তো করতে হয়, তাই না? গৌতম, হ্যাঁ ভাই আমি গেছিলাম মাম্পির আইডিতে, মাম্পিকে বুঝতে পারিনি, ওখানে তো অনেকে ছিল। গৌতম তুমি কিন্তু লাইক প্রেস করেছো কিনা বুঝতে পারছি না, যারা লাইক প্রেস করবে অবশ্যই ডান বলো। আমার কি আওয়াজ শোনা যাচ্ছে? আমি কিন্তু গৌতম বললাম তোমাকে যে আমি মাম্পিকে খুঁজে পাইনি, আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করো, করতে বলো মাম্পিকে, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। দিদি মাম্পি বিশ্বাস এই নাম আইডি আছে? মাম্পি বিশ্বাস নামে একটা না প্রচুর আইডি আছে ভাই, আমি খুঁজেছি, বাট আমি তোকে চিনি না। আমাকে বলো যে কোনো একটা মেসেজে, আমাকে যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করতে, অবশ্যই আমি ওকে ওর লাইভ ভিডিওতে জয়েন করব। কিন্তু আগে ওকে আমাকে চিনতে হবে তো না, আমি তো ওর আইডি খুঁজে পাচ্ছি না। এবার প্রত্যেকের আইডিতে গিয়ে তো আমি বলতে পারবো না যে আমি গৌতম আমাকে বলেছে ওর দিদির মতন আমি, এটা তো প্রত্যেকের আইডিতে গিয়ে বলে কে এবার কে অরিজিনাল মাম্পি আছে সেটা তো আমি বুঝতে পারবো না, যেটা তোমার বোন। আপনার কি বাড়ি নেই বলছো না? অবশ্যই আমার বাড়ি আছে, আমার বাড়ি নদিয়া কৃষ্ণনগর। বাড়ি থাকবে না কেন? বাড়ি না থাকলে আমি কোথায় থাকবো? <laughs> বাড়িতে অবশ্যই আছে। আমি কি বললাম, কমেন্ট করার আগে লাইকটা করে ডান বলবে, তারপরে সবার কমেন্টের রিপ্লাই আমি অবশ্যই দেবো। এখানে আপনারা কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো বলেই তো বসেছি, তাই না? গৌতম, মাম্পি হাজবেন্ডের নাম পীর।
চুপি একসাথে আছে। ভাই, তোমাকে আমি বোঝাতেই পারছি না, তুমি আমাকে বলো না আমার একটা চ্যানেলে গিয়ে একটু হাই বা আমার ভিডিওতে হাই বা কিছু বলতে। Like done, thank you. শুভ প্রবাসী, শুভ দুবাই প্রবাসী, আচ্ছা thank you like করার জন্যে। Like 5 done, thank you. Dubai প্রবাসী, আচ্ছা দুবাই থেকে বলছেন, অবশ্যই thank you Dubai থেকে কমেন্ট করার জন্যে। গৌতম ভাই, তুমি একবার বলো আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্টে গিয়ে কমেন্ট করতে, আমি অবশ্যই ওর লাইভ ভিডিওতে যাব। আমি কালকে দেখেছি অনেকে আছে, আমি তো চিনি না, আমি তাই বুঝতে পারছি না, বুঝেছো? আপনার ছেলে মেয়ে কটা? আমার ছেলে মেয়ে দুটো, একটা ছেলে একটা মেয়ে। মিষ্টি বউ, বাবা, thank you, thank you. ভাবি হাই, বিকেলে শুভেচ্ছা, thank you. হ্যাঁ, বিকেলে শুভেচ্ছা সবাইকে, শুভ বিকেল সবাইকে, বিকেলে শুভেচ্ছা। যারা যারা লাইক করনি প্লিজ লাইক ডান করে দিও। দিদি তোমার কথা খুব সুন্দর। <laughs> তাই ভালো লাগলো আমার যে কথা সুন্দর। কেউ তো একজনা বলেছে আমার ভিডিওয়ে আমার আমার মানে আমার কথা পাগলের মতন। দেখবে আমার একটা ভিডিওতে আছে, আমি মানে একজনার ভিডিও নিয়ে সেইখানে ভিডিওটা দেখে আমার খুব ভালো লেগেছিলো, সেটা আমি পোস্ট করেছি। বাট ওই গানের সাথে সাথে নিজে একটু গান করেছিলাম, তাই বলেছিল আমার গানটা পাগলের মতো, বাট আমার খুব ভালো লেগেছে। পাগল না হলে হবে নাকি? যে তুমি আমাকে বললে আমার কথা খুব সুন্দর, thank you ভাই। ঠান্ডা লেগেছে বলে গলাটা আরো বসে গেছে। শুভ দুবাই প্রবাসী, আপনি কিন্তু লাইক ডান করেননি। আপনার তো কপাল ভালো, আপনার তো কপাল ভালো কেন? আপনি জ্যোতিষী নাকি? আমার কপাল ভালো কি করে বুঝলেন?
খুব খুব ভালো। কারণটা কি সেটা তো বলুন। খুব খুব ভালো, নিশ্চয়ই কোনো কারণ আছে বলে বলছেন। কি কারণটা একটু শুনি। দিদি তোমার চুলেটা খোলা দুটো খোপা করো প্লিজ। আমার চুলটা খুলে দু খোপা করব? ওকে, না করার কি আছে, বাট কেন ভাই? দাঁড়াও, ক্লিপ দিয়েছি তো তার জন্য, ক্লিপ অনেক গেছে। এবার ঠিক আছে? দিদি বললাম দুটো খোপা করো। দুটো খোপা কি করে করো? আমি তো একটা খোপাই বানাতে পারি, দুটো খোপা তো বানাতে পারি না। মানে দুই দিকে দুটো খোপা? হ্যাঁ, এখন আমি দুটো খোপা কেন জন্য করবো, একটাই ঠিক আছে। আচ্ছা, এ এ খামো দিদি, বুঝলাম না দিদি, তোমাকে কি? আপনার একটা ছেলে একটা মেয়ে, কিন্তু কপালটা একটু বড় তাই ভালো। ও আচ্ছা, হ্যাঁ আমার কপালটা একটু বড়, আমার নিজের একদমই ভালো লাগে না। আমার ছোট কপাল যাদের তাদের খুব ভালো লাগে। মশা কি?
আচ্ছা, যে যে লাইক করোনি প্লিজ লাইক ডান করে দিও। দিদি তোমাকে ভালো লাগবে দুটো খোপা করলে। দেখ, আমার ভালো লাগে না, আমি দুটো খোপা করি না। আর এখন ছোটোবেলায় দুটো খোপা করা যেত, মানে দুদিকে চুল বাঁধা যায়। এখন বড় হয়ে গেছি না, এখন আর দুটো খোপা করি না, একটাই ঠিক আছে। সারাদিনই চুলটা খোপা করাই থাকে। এই একটু সময় পেয়েছি, এখন একটু চুলটা ছাড়া দিয়েছি, কিন্তু সারাদিন চুল বাঁধাই থাকে। সব কাজকর্ম করতে করতে চুল বেঁধেই রাখতে হয়। একটু বড় তো চুলটা আমার, তার জন্য বেশি না, একটু বড়, তার জন্য চুলটা বেঁধে রেখে দিই। খুব মশা হয়েছে। দিদি লাইক ডান। এখন করলে লাইক ভাই? হ্যাঁ, এখন আসলে thank you. এতক্ষণ বাদে মনে পড়লো না দিদিকে, তাহলে একটা লাইক করি। বড় কপাল হলে একটু ন্যাড়া ন্যাড়া লাগে, যেমন আমাকে লাগছে তাই না? ন্যাড়া ন্যাড়া। হুম। আপনি বললেন বলে আমি বারবার আবার দেখছি সত্যি সত্যি আমাকে ন্যাড়া ন্যাড়া লাগছে নাকি। কোথায় গেছিলে মা? ঘরে গেলে মনাকে দেখো তো উঠেছে নাকি। বড় কপাল হলে একটু। আচ্ছা বৌদি, দাদা কি করে? Like done, thank you.
আয়না মন ভাঙা আয়না, আয়না মন ভাঙা আয়না। আচ্ছা, দাদা কি করে? দাদা জব করে। দেখবে কোথায় জব করে? দেখতে পাবে অবশ্য। একটা ট্যাঙ্কি দেখতে পাচ্ছ? এখানে একটা আমাদের এটা জলের পাম্প, পিএইচই অফিস এটা। এখানে আবার জব করে। দেখতে না পেলে আমি দেখাচ্ছি, আমার বাড়ির পাশেই অবশ্য। আমরা দুজনে এখানে একসাথে এখানেই জব করি, আমরা দুজনাই এখানটায়। এটা হলো আমাদের অফিস। এই দেখো, এখনো কমপ্লিট হয়নি। সবার এদিকে মানে এমন জলের ট্যাঙ্কি আছে অবশ্য, দেখতে পাচ্ছ? কমপ্লিট করছে, মানে ট্যাঙ্কিটা রং টং করা হচ্ছে। এই যে, আর এইটা হলো ক্লাব, যেটা পাঁচিলের ওপারটা সেটা আমাদের অফিস। বৌদি বললে রাগ হবে না তো? কি বলো? না না, রাগ হবো কেন? আচ্ছা, ওয়াজ আলী শেখ, আয়না ভাঙা আয়না, এটার মানে বুঝলাম না। তুমি বলেছিলে দাদা বিকেলে মানে দুপুরে আসবে।
সময় হয়নি, আবার গেলাম সেই বাজারে।
ও, এবার বাবার তো প্রচণ্ড শরীর খারাপ।
মিস্ত্রি দুটো দুটো মিস্ত্রি আইছিল তো, মিস্ত্রি লিভার আছে নাই, একটু রান্নাঘর করতেছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তার জন্য পাশে বসে তাকে
বাবা তো অক্সিজেন ছেড়ে উঠতেই পারছে না, এখন অবস্থা আরো খুব খারাপ হয়ে গেছে।
তাই
অবস্থা একদমই ভালো নেই, খুবই শরীর খারাপ, খুবই। কালকে সারাটা রাত তো ঘুমাতেই পারেনি, এখন অক্সিজেন দিয়েই রয়েছে, ওষুধ টষুধ খেয়ে।
অক্সিজেনের অভাব না?
এই যে আবার ওয়েদারটা চেঞ্জ হয়েছে না, আবার বুকে প্রবলেম।
হ্যাঁ, অনেকে শরীর খারাপ হচ্ছে তো,
হুম, আবার বুকে প্রবলেম হওয়া শুরু হয়েছে।
অনেকের শরীর খারাপ। ডাক্তার নেওয়া লাগবে নাকি বাড়িতে ঠিক হবে?
হ্যাঁ, না না, বাড়িতে যে ডক্টর দেখানো হয়েছে তার অনুযায়ী ট্রিটমেন্ট চলছে তো।
হুম।
মাঝে বন্ধ করে দিয়েছিল না, টোটাল সব বন্ধ করে দিয়েছিল, কিছু করতো না, সেজন্যই তো এরকম অসুবিধাটা হয়েছে।
এখন ডাক্তারের পরামর্শ ছাড়া ঘোরাফেরা খাওয়া দাওয়া
না, ওই যে মাথায় ঢুকেছে না ডক্টর সেন, ওনার কাছে যাওয়ার জন্যে।
সেন সে সে সময় থাকতে সেন ঠিক আছে।
কিন্তু বাবার যখন ক্রিটিক্যাল অবস্থা হবে না, তখন কোনো সেনই পারবে না ওনাকে ঠিক করতে।
তখন সেই ধৈর্য, সে সময় আছে নাকি এখন? সেই ঘোরাফেরা, সেই কাজকর্ম।
না, চা খাবো না এখন। উনি কথা শোনে না, সে তো জানোই। তোমাকে দেখো যাও, আমার ছেলে আবার ঘুমাচ্ছে, এবার চিল্লামিল্লি করলে উঠে না যায়, দেখা না করলে আবার বলবে।
না, ওদিকে যাবো না এখন, পরে যাবো, পরে যাবো না তো। এখন মিস্ত্রিরাও বাড়ি চলে গেছে, কৃষকের খাওয়াও এক ঘন্টা দেরি হলো।
হ্যাঁ, নইলে আবার ফোন করবে।
না আমি আসি, যাই যাই, একটু বাদেই যাই, যাচ্ছি না বাড়ি।
হুম।
ওরা আবার পরীক্ষা হয়ে গেছে তো, মেয়ের পরীক্ষা হয়ে গেছে, রবিবারে রবিবারে যাবে মামা বাড়ি বেড়াইতে।
হুম, হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষা তো কালকে শেষ হলো।
ওই জন্য দেখলাম যে মিস্ত্রি তোমার খেতে মেতে দিয়েছে বাড়িতে, রান্না বান্না করে
ও, সবাই যাবে?
সবাই একেবারে সবাই, আমি বাড়ি থাকবো,
ও আচ্ছা।
যাক বেরিয়ে আসুক।
হুম, মাধ্যমিক পরীক্ষার জন্য তো টোটাল সব বন্ধ ছিল না।
হুম, ওর জন্য আমি 19 তারিখে বাড়ি আছি, কাজ হয়ে যায়নি, ওই সাইকেল করে নিয়ে নিয়ে আসলাম। তারপরে ভয় পেয়ে যায় না
সে তো অবশ্যই, মাধ্যমিক পরীক্ষা মানে তো নার্ভাস।
বাচ্চা মানুষ, নার্ভাস হয়ে যায়।
আর এমনিতেই সামনের বছর থেকে টোটাল উঠে গেল মাধ্যমিক পরীক্ষা, হবে না।
হ্যাঁ,
এইটাই ওদের যে ওরা ইয়ে পেয়ে গেছিল তার জন্যই অনেক, নইলে
হুম হুম, সামনের বছর আর হবে না, না
না, সামনের বছর থেকে তোমার মাধ্যমিক হবে না, কিন্তু শুনছি যেটা তোমার ক্লাস 8 থেকে খুব টাফ হবে পড়াশোনা। এটা তো নতুন করে আবার সিস্টেম চালু করেছে না।
এইট থেকে টাফ করে দেবে, মানে মাধ্যমিকে অসুবিধা হবে না, সেই পড়াটা এইট থেকে ঘাটতি পূরণ করবে
হ্যাঁ, কেন আগে যখন আমরা পড়তাম তখন তাই দিয়েছিল, এইটে পাস না করলে তুমি আর ইয়ে করতে পারবে না, নাইনে যদি ঠিক মতন পাস না করে তুমি ট্রেনে উঠতে পারবে না।
না। না তখন টেস্টে না হলে এই পরীক্ষায় বসা যাবে না।
কিন্তু এখন এই কিছু না, কিছু বছর আগে থেকে সেগুলো সব উঠিয়ে দিয়েছিল, মাধ্যমিকটা ইম্পর্টেন্ট করে দিয়েছিল, বাট এখন আবার সব অন্যরকম চলছে।
তাহলে এবার
এবার এইটটা খুব একটু টাফ হবে। শুনছি তো বোর্ডে মোডে নাকি পড়া পরীক্ষা হবে, এটুকুনি শোনা যাচ্ছে।
আমি তো আজকে মেয়ে আজকে ধরো 200খানা ইংলিশ সূত্র শিখেছি মেয়ের আজকেই।
মেয়ে
আচ্ছা, অঙ্ক আমি ভালো ছিল আগে, মানে মাস্টাররা পড়াতে ভয় পেত, তারপরে একবার শরীর খারাপ হয়ে 1 লাখ টাকা লেগে যায়, মানে কিছু নেই, ঠিক আছে।
এমনি পড়াশোনায় আর পড়াশোনায় কেমন? হ্যাঁ, একদম ঠিক তাই।
তারপরে তার প্রেশার দিতাম না, প্রেশার আমি তো বসি না, এদিকে ওদিকে ঘুরি ঘুরি, প্রেশার দিয়ে মাস্টার যা পড়াচ্ছে পড়াচ্ছে কি দেখি, কিন্তু 18 ঘন্টা বই ছাড়বে না।
হ্যাঁ,
তুমি কোনো সময় বেড়াইতে যাও, ঘুরতে যাও, ওই খাওয়া, ওই ঘোরা, ওই নাচা না, ঘটনা পড়া পড়াই ঢোকে।
সারাক্ষণ পড়লেই তো হবে না, পড়াটা আমার মাথায় কেমন ঢুকছে সেটা বেশি দরকার।
এইবার ঘটনাটা কি, ও চাইলেও আমি শিখবো, আমি মাস্টার বা পড়লাই যে এই বুদ্ধিগুলো আমি দিয়ে দিলাম, আমি ছাড়া যার রকমের নাম তা কেউ করায় না, সারা ধুবুলিয়া একটা নদী আয়। এই জন্য একটা ছাত্র আমার ডিএসপি হয়েছে। আর আমি যাকে বলি যে কে টপ করবো হিম্মত নাই, যেমন সেভেনে একটা ছেলে পড়ে, ধুবুলিয়া কারো আটকানোর কাদা নাই তার, সে কিন্তু মাসে একদিন আসে, 2 মাসে একদিন আসে পড়তে।
আপনি পড়ান?
হ্যাঁ, এমনি 3টে মাস্টার আছে, এমনি কটা আছে? এই যে সেভেনের বই শেষ হয়ে গেছে, ওর থেকে কিন্তু সেভেনে কয়দিন হয়েছে বই শেষ হয়ে গেছে।
এই তো সবে ফেব্রুয়ারি মাস।
কোথায় বাড়ি? বাজার কলোনি বাড়ি, বাজার কলোনির বাড়ি।
ও,
বাবা আরও তো একটু কাজ করে, বাজার কলোনি বাড়ি। এইবার আমি একদিন বলছে যে একটু আসো, আমি কই আমার তো এখন সময় নেই। হ্যাঁ, মানে 5 এর থেকে মোটামুটি প্রাইমারি ওই 3 থেকেই বাবা মা গান।
দাঁড়া, আমার ছেলে উঠে গেছে মনে হয়। আমার ছেলে উঠে গেছে।
হ্যাঁ পাপা, এই তো আমি মাম্মা, উঠে গেছো? এই যে আমার ছেলে উঠে গেছে। এই তো পাপা, আমি এসে গেছি। আচ্ছা সবাইকে এখন আমি বাই বলছি, আবার পরে কথা হবে, ওকে? আমার ছেলে উঠে গেছে, এখন আমি আর কারোর সাথে কথা বলতে পারবো না। বাই, আবার আসবো, পরে আসছি। প্লিজ সবাই আবার লাইভ ভিডিওতে জয়েন্ট হবে। এই তো।